মোংলা এই সাইডগুলোতে খুবই বাজে অবস্থা হয়ে আছে। আচ্ছা, এই যে তুমি হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে হলো যে আজকে তো সারাদিন বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, ঠিক আছে? তো চিন্তা করছি যে আজকে বাসার সবার সাথে একটা দুষ্টুমি মার্কা ভিডিও করি, ঠিক আছে? চলেন চলেন, সর্বপ্রথম আম্মুর সাথে দুষ্টুমিটা করি, ঠিক আছে? আম্মু, আম্মু, আয় আম্মা,
কি হইছে তোর? কি হইছে? হ্যাঁ,
আরে শোনো, একটা একটা প্রশ্ন করি তোমারে, ঠিক আছে?
কি?
প্রশ্ন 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 হ্যাঁ আম্মা, একটা প্রশ্ন করি। হ্যাঁ, ধরো একটা বোবা মানুষ, ও আরেকজনের কাছে কিভাবে পানি চাইবো?
ও ইশারায় দেখাই দিবে ও পানি খাবে।
কেমনে ইশারা কেমনে করবো?
না, আমি অত কিছু কইতে পারবো না, তুই আমারে বলদ বানাইতেছস।
বানাইতেছি না, তুমি কও কেমনে?
ও ইশারায় ওরে একজনের ওর পানির তৃষা লাগছে, হ্যাঁ ওরে যাইয়া
এটা কেমনে দেখাইবো? কেমনে দেখাইবো? না না, ধরো ও এখানে বসে রইছে, হ্যাঁ, ওই দূরে একজন আর কি দেখাইবো, ইশারাটা কেমনে দেখাইবো যে পানি খাবো?
ও ইশারায় দেখাইবো আমি পানি খাবো।
হ্যাঁ, ইশারাটা, হ্যাঁ
হ্যাঁ, পানি এবার কেমনে খায়?
মানে কেমনে?
এই এই যে
ইশারাটা দেখাও। এখন একটা অন্ধ হলো আবার ওই ব্যাটার কাছে একটা কেচি চাইবো, তাহলে কেমনে কেচি চাইবো?
ও আব্দুল্লাহ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তখন ওর কেচি দরকার আছে, ওরে যাই এমনি এমনি ডাকবে আর ও যাই বলবে
কে অন্ধ কি কথা কইতে পারে না যে এমনি ইশারা দেয়?
ও অন্ধ লোক, অন্ধ লোকে তুই আবার ওই তুই অন্ধ লোকের নাম প্রথমে কইস না, তুই কইছিস আবার যদি ও এই না তুই কইস নাই, এই এই তুই ই কর ই কর কর।
কইছি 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 কইছি। এবার ডাকবো আমরা ননি রে, ঠিক আছে? দেখি ননি তো খুব ট্যালেন্ট, দেখি ও পারে কিনা। আই ননি, এদিকে আসো, আসো, বসো, গেটটা চাপাই দাও। আচ্ছা আব্বা, বোবা মানুষ তো কথা বলতে পারে না, তাই না আব্বা? তাহলে বোবা মানুষ ধরো ওই দূরের থেকে, দূরে একজন লোক দাঁড়ায় আছে, তারে বলবে যে আমি পানি খাবো, তাহলে কিভাবে বলবে?
হুম।
এইভাবে বলবে, মানে ইশারায় দেখাবে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, তাহলে একটা অন্ধ মানুষ ওই লোকটারই কিভাবে বলবে যে মানে আমার একটা কেচি লাগবে?
হুম।
সেম।
কেমনে?
মানে ওরকম ইশারায়।
কেমনে কেমনে? কেন অন্ধ লোক কি কথা কইতে পারে না? বলো, ইশারা দিয়ে কেন বলতে হবে? ওকে ওকে ওকে, এবার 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 আইজানের বলা যাও। এবার আইজান রে ধরি। আইজান, আইজান, আসো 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 আসো, গেটটা আটকাও, গেটটা আটকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বসো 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 বসো, তুমি বসো বসো। আব্বা একটা প্রশ্ন করি, হ্যাঁ? বোবা মানুষ তো কথা বলতে পারে না, পারে? তাই না? বোবা মানুষ কেমন করে? আ আ, ও এরকম করে না? আচ্ছা ধরো এইখানে একটা বোবা মানুষ বসা, হ্যাঁ, আর ওইখানে ধরো ননি দাঁড়ায় আছে। এখন এই বোবা মানুষটা ননিরে কিভাবে বলবে যে আমি পানি খাবো? এইখান থেকে ওরে কিভাবে বলবে? ননিরে কিভাবে বলবে?
কিভাবে বলবে?
হ্যাঁ, কিভাবে বলবে বলো?
ও মানুষ কেমনে বলবে? ইশারায় বলবে।
কিভাবে ইশারা দিবে দেখি?
এই যে ফার্স্টে ডাকবে, পরে করে ডাকবে,
কেমনে কেমনে ডাকবে? কেমনে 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 ডাকবে?
করে ডাকবে, পরে ইশারা করে দেবে পানি খাবো।
হ্যাঁ, পানি কেমনে কেমনে খাবে?
যে
হ্যাঁ, এমনি করে দেখাবে। আচ্ছা, তারপর একটা অন্ধ মানুষ ননিরে তাহলে কিভাবে দেখাবে আমার একটা কেচি লাগবে?
অন্ধ মানুষের কেচি লাগবে।
তো কিভাবে ননিরে আবার দেখাবে যে আমার কেচি লাগবে?
অত বোবা না, অত বলতে পারবে কেচি লাগবে।
তুই তো ট্যালেন্ট, আমি ভাবছিলাম মনে হয় ননি ধরতে পারবে, এটা তো তুই ধরে লাইছিস। সাবাস, ও তো বলতে পারবে, সাবাস। দেখছেন, আমি ভাবছিলাম মনে হয় ননি কইতে পারবো, কিন্তু কে কইছে? একজন কইয়া দিছে। তো জগ্গার সামনের দিকে আউগা, চলেন এবার হচ্ছে হলো জেরিন রে দরিয়া, ঠিক আছে? এই জেরিন, জেরিন, আসো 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 আসো
কি এত জেরিন জেরিন করতেছো কেন?
আসো আসো আসো, বসো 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 বসো। তোমাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ? আমি
জি বলেন, করেন।
প্রশ্নটা হচ্ছে হলো, ধরো তুমি যেখানে বসে আছো এখানে একটা বোবা মানুষ বসে আছে, হ্যাঁ, আর ননি হচ্ছে হলো তোমার ওই ডাইনিং টেবিলের সামনে।
হ্যাঁ,
এখন বোবারা কিভাবে ইশারা দেয়, আ আ আ এরকম করে না? এখন বোবার পিপাসা লাগছে, এখন বোবা ননিরে কিভাবে বলবে যে আমার পিপাসা লাগছে? কিভাবে দেখাবে ওরে আমি পিপাসা লাগছে?
আওয়াজ করে ডাক ডাক,
কিভাবে কিভাবে আওয়াজ করে ডাকবে?
আওয়াজ করে।
হুম হুম, আচ্ছা, এইভাবে সুন্দর করে, তাই না?
হ্যাঁ।
তারপর ছিল একটা অন্ধ মানুষ, সেম সেম অন্ধ মানুষ হচ্ছে হলো ননির কাছে কিভাবে কেচির কথা বলবে?
হুম। হুম।
আচ্ছা, এই যে তুমি যে দেখাইলা অন্ধ মানুষ এমনি এমনি করে কেচি দিয়ে কাটবে, হ্যাঁ, কে অন্ধ মানুষ কি কথা কইতে পারে না? বোবা মানুষ নাইলে কথা কইতে পারে, অন্ধ মানুষ কি হুম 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 করবে? এই যে ননি আর
আমি ইশারা দিতেছিলাম, তুমি দেখলা না।
কেমন লাগলো? তো সবগা সামনের দিকে আউগা, দেখছেন অবস্থা, সবাই হুম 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 করছে, একমাত্র আইজান ছাড়া সবাই হুম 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 করছে। তো যাওগা সামনের দিকে আউগা। বিষয়টা হচ্ছে হলো যে আসলে আজকে আমাদের ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ দেশের পরিস্থিতি এখন দেখতেছি খুবই খারাপ। হয়তোবা আমরা ঢাকায় যারা আছি তারা বৃষ্টিটা হচ্ছে হলো বৃষ্টি বিলাস হিসাবে মনে করি, কিন্তু গ্রাম সাইডে অনেকের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে মানে খুলনা, বাগেরহাট, যশোর, তারপর হচ্ছে হলো বরিশাল, তারপর হচ্ছে হলো মোংলা, এই সাইডগুলোতে খুবই বাজে অবস্থা হয়ে আছে, পানি একদম গলা সমান। আমার যে মেজো খালামণি, তার বাসাও ডুবে গেছে পুরা, তার বাসার এই পর্যন্ত পানি, তারা অলরেডি বাসার থেকে বের হয়ে গেছে। দূরে যে অবস্থা, স্কুল মাঠে অবস্থান করতেছে, মানে এক স্কুলের ভিতরে অবস্থান করতেছে অনেকে, ওই গ্রামের অনেকেই। তো সকলের জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থভাবে হচ্ছে হলো সুস্থ থাকে, আল্লাহ পাক যাতে সবাইকে সুস্থ রাখে। এন্ড যে যতটুকু পারেন সবাই ওই এলাকাগুলাতে, এই যে বন্যার্ত এলাকাগুলাতে সাহায্য করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। তো আজকের জন্য এখানেই, টাটা।